চট্টগ্রাম বন্দর আমাদের দেশের অর্থনীতির একেবারে হার্ট বললেও কিন্তু ভুল হবে না। কিন্তু সেই বন্দরের নিয়ন্ত্রণ কি আস্তে আস্তে বিদেশিদের হাতে চলে যাচ্ছে? এই প্রশ্নটাই এখন বাংলাদেশের ব্যবসা বাণিজ্য আর রাজনৈতিক মহলে আলোচনার কেন্দ্রবিন্দুতে। তো চলুন, আজকের এই আলোচনায় একটু গভীরে ঢোকা যাক আর এই উত্তেজনার পেছনের কারণগুলো খুঁজে বের করা যাক।
এই যে স্লোগানটা, এটা কিন্তু এখন শুধু মুখের কথা না। চট্টগ্রামের রাস্তায় মশাল মিছিল হচ্ছে, শ্রমিকরা বিক্ষোভ করছেন, আর তাদের মুখে মুখে ফিরছে এই স্লোগান। সরকারের সাম্প্রতিক কিছু সিদ্ধান্তের বিরুদ্ধেই শ্রমিক সংগঠনগুলো এভাবেই তাদের জোরালো প্রতিবাদ জানাচ্ছে। কিন্তু কেন এই ক্ষোভ? কি এমন ঘটছে দেশের প্রধান সমুদ্রবন্দরে? তো আসলে হচ্ছেটা কি? কেন এত উত্তেজনা? ঘটনা হল, চট্টগ্রাম বন্দরের বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ টার্মিনাল বিদেশি কোম্পানিকে ইজারা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। আর এই সিদ্ধান্তের বিরুদ্ধে শ্রমিক ইউনিয়ন থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দল একজোট হয়ে রাস্তায় নেমেছে। তাদের ভয়, এর ফলে জাতীয় স্বার্থ মারাত্মকভাবে ঝুঁকির মুখে পড়তে পারে। আচ্ছা, এই বিষয়টা এত গুরুত্বপূর্ণ কেন, তাই না? এটা বুঝতে হলে আগে চট্টগ্রাম বন্দরের ব্যাপারটা বুঝতে হবে। এটা শুধু একটা বন্দর না, এটা হচ্ছে বাংলাদেশের অর্থনীতির লাইফলাইন, প্রধান প্রবেশদ্বার। দেশের আমদানি রপ্তানি প্রায় পুরোটাই কিন্তু এই বন্দরের মাধ্যমেই হয়। তাই এর নিয়ন্ত্রণ কার হাতে থাকবে, সেটা পুরো দেশের অর্থনীতির জন্যই একটা বিশাল বড় প্রশ্ন।
এখন প্রশ্ন হল, ঠিক কোন কোন টার্মিনাল নিয়ে এত কথা হচ্ছে আর কারা আসছে এই দায়িত্বে? চলুন তথ্যগুলো একবার দেখে নিই।
সংখ্যাটা কিন্তু বেশ অবাক করার মতো। ভাবুন তো, চট্টগ্রাম বন্দরের সাতটা মেইন টার্মিনালের মধ্যে পাঁচটাই চলে যাচ্ছে বিদেশি কোম্পানির ব্যবস্থাপনায় অথবা যাওয়ার প্রক্রিয়া একদম ফাইনাল স্টেজে। মানে বন্দরের একটা বিশাল অংশের কন্ট্রোল কিন্তু আর সরাসরি কর্তৃপক্ষের হাতে থাকছে না। আর যারা আসছে তারা কিন্তু কেউ ছোটখাটো কোম্পানি না, একেবারে গ্লোবাল জায়ান্ট। যেমন ধরুন, পতেঙ্গা টার্মিনালের দায়িত্বে আসছে সৌদি আরবের rsa gt, লালদিয়াচরের ডেনমার্কের apm terminals, পানাগাঁওয়ে সুইজারল্যান্ডের medlog sa, আর bay terminal এর মতো বিশাল প্রজেক্টের দুটো অংশ দেখবে সংযুক্ত আরব আমিরাতের dp world আর সিঙ্গাপুরের পিএসএ ইন্টারন্যাশনাল। মানে বুঝতেই পারছেন, বিশ্বজুড়ে বন্দর ব্যবস্থাপনার হেভিওয়েট প্লেয়াররা সবাই এখানে। কিন্তু প্রশ্ন হল, বন্দরের আধুনিকায়নের জন্য যদি এত বড় বড় কোম্পানি আসে, তাহলে এত তীব্র বিরোধ কেন? আসলে বিরোধীদের মূল অভিযোগগুলোর একটা হল, এই চুক্তিগুলো নাকি একদমই স্বচ্ছ না, অনেক কিছুই যেন আড়াল করা হচ্ছে।
এই যেমন ধরুন, এই অস্বাভাবিক তাড়াহুড়োর ব্যাপারটা। সাধারণত এই ধরনের একটা ডিল ফাইনাল করতে অন্তত বাষট্টি দিন তো লাগেই, কিন্তু লালদিয়া আর পানগাঁও টার্মিনালের চুক্তি হয়ে গেল মাত্র তেরো দিনে। নভেম্বরের চার তারিখ থেকে সতেরো তারিখের মধ্যেই সব শেষ। এত তাড়া কিসের? এই প্রশ্নটাই কিন্তু ঘুরছে সবার মনে। আর সবচেয়ে বড় আপত্তির জায়গাটা হলো টাকা পয়সার হিসাব। মানে এই চুক্তির আর্থিক শর্তগুলো একদমই প্রকাশ করা হয়নি। বন্দর কর্তৃপক্ষ কত টাকা ট্যারিফ পাবে, লাভের ভাগাভাগি কিভাবে হবে, এইসব জরুরি তথ্যই গোপন রাখা হয়েছে। ফলে দেশের স্বার্থ কতটুকু রক্ষা হচ্ছে তা নিয়ে একটা বড়সড় প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। আর এই অস্বচ্ছতার মধ্যেই একটা তথ্য সামনে আসায় কিন্তু উদ্বেগ আরও বেড়েছে। দেখুন, পতেঙ্গা টার্মিনালে এখন বন্দর কর্তৃপক্ষ একটা কন্টেনার থেকে আয় করে আশি থেকে নব্বই ডলার, অথচ নতুন চুক্তিতে সৌদি কোম্পানি দেবে মাত্র আঠারো ডলার। ভাবা যায়, এক ধাক্কায় কি পরিমাণ রাজস্ব কমে যাচ্ছে? আর সমালোচকরা ঠিক এই ভয়টাই পাচ্ছেন যে এই একই মডেল যদি বাকি টার্মিনালগুলোতে ব্যবহার করা হয়, তাহলে তো বন্দরের আয়ে রীতিমতো ধস নামবে। তাহলে সব মিলিয়ে মূল উদ্বেগগুলো কি দাঁড়াচ্ছে? প্রথমত, দেশের একটা স্ট্র্যাটেজিক অ্যাসেটের ওপর জাতীয় নিয়ন্ত্রণ হারানোর ভয়। দ্বিতীয়ত, বিদেশি কোম্পানিগুলো নিজেদের ইচ্ছামতো মাসুল বাড়িয়ে দিতে পারে। তৃতীয়ত, এর ফলে আমাদের রপ্তানি বাণিজ্য প্রতিযোগিতায় পিছিয়ে পড়তে পারে। আর অবশ্যই স্থানীয় কর্মীদের চাকরির নিরাপত্তা আর দেশের বিশাল অঙ্কের মুনাফা বিদেশে চলে যাওয়ার আশঙ্কা তো আছেই। পরিস্থিতি যে কতটা গুরুত্বপূর্ণ তা শ্রমিক নেতা রিজওয়ানুর রহমান খানের এই হুঁশিয়ারি শুনলেই বোঝা যায়। তিনি কিন্তু পরিষ্কার বলে দিয়েছেন, সরকার যদি এই গণবিরোধী সিদ্ধান্ত থেকে সরে না আসে, তাহলে তারা ধর্মঘট, এমনকি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধের মতো কঠোর কর্মসূচিতে যাবেন। আচ্ছা, এতক্ষণ তো আমরা বিরোধিতার কারণগুলো শুনলাম। এবার একটু মুদ্রার অপর পিঠটাও দেখা যাক। সরকার বা যারা এই সিদ্ধান্তকে সমর্থন করছেন, তাদের যুক্তিটা কি? তারা কি এটাকে নিয়ন্ত্রণ হারানো হিসাবে দেখছে, নাকি বন্দরের আধুনিকায়নের জন্য একটা জরুরি পদক্ষেপ মনে করছে? দেখুন, সরকারের ভাষ্য অনুযায়ী এটা শুধু কয়েকটা টার্মিনাল লিজ দেওয়া না, বরং এটা চট্টগ্রাম বন্দরকে একটা ওয়ার্ল্ড ক্লাস গ্লোবাল হাবে পরিণত করার প্ল্যান। তাদের যুক্তি হল, এর মাধ্যমে বিশ্বমানের ম্যানেজমেন্ট আসবে, আসবে অত্যাধুনিক যন্ত্রপাতি, ফলে কন্টেনার হ্যান্ডলিং ক্ষমতা বাড়বে, জাহাজের ওয়েটিং টাইম কমবে, মানে বন্দরের সার্বিক এফিসিয়েন্সি অনেক গুণ বেড়ে যাবে। নৌপরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসর এম সাখাওয়াত হোসেনও কিন্তু ঠিক একই কথা বলছেন। তিনি আশ্বস্ত করছেন যে বন্দরকে আন্তর্জাতিক মানে নিয়ে যেতে বিদেশি ব্যবস্থাপনার দরকার আছে এবং সরকার জাতীয় স্বার্থের বিরুদ্ধে যায় এমন কোনো কাজ করবে না।
সমর্থকদের আরও একটা বড় যুক্তি হল প্রতিযোগিতা। তারা বলছেন, বিদেশি অপারেটররা এলে বন্দরের ভেতরেই একটা হেলদি কম্পিটিশন তৈরি হবে। এতে শুধু সেবার মানই বাড়বে না, দেশীয় টার্মিনালগুলো নিজেদের দক্ষতা বাড়াতে বাধ্য হবে। আর এর ফাইনাল বেনিফিটটা তো পাবে দেশের ব্যবসায়ীরাই, আরও ফাস্ট, আরও বেটার সার্ভিস। তাহলে আমরা কোথায় এসে দাঁড়ালাম? একদিকে আধুনিকায়নের এক দারুণ সম্ভাবনা, আর অন্যদিকে নিয়ন্ত্রণ হারানোর একটা গভীর ভয়। এই দুটোর মাঝখানে দাঁড়িয়ে দেশের অর্থনীতির ভবিষ্যৎ আসলে কোন দিকে যাচ্ছে? শেষ পর্যন্ত এই বন্দরের সিদ্ধান্তের প্রভাব কিন্তু শুধু বড় ব্যবসা বা অর্থনীতির জটিল হিসাবে আটকে থাকবে না, এর ঢেউ সরাসরি এসে লাগতে পারে আমাদের সবার জীবনে। এই চার্টটা একবার দেখুন। যদি নতুন অপারেটররা তাদের লাভ বাড়াতে বন্দরের মাসুল বা ফি বাড়িয়ে দেয়, তাহলে কি হবে? আমদানি করা সব জিনিসের দাম বাড়বে, খাবার দাবার থেকে শুরু করে গ্যাজেটস পর্যন্ত। আর এই বাড়তি খরচটা তো শেষমেশ সাধারণ ক্রেতার পকেট থেকেই যাবে, তাই না? পুরো বিতর্কটাকে আসলে দুটো শব্দের মধ্যে নিয়ে আসা যায়, সার্বভৌমত্ব বনাম দক্ষতা। প্রশ্নটা খুব সহজ, কিন্তু উত্তরটা কঠিন। বন্দরের দক্ষতা বাড়ানোর জন্য দেশের একটা লাইফলাইনের মতো অর্থনৈতিক সম্পদের ওপর জাতীয় নিয়ন্ত্রণ কিছুটা ছেড়ে দেওয়া কি ঠিক হবে? তাহলে শেষ প্রশ্নটা হল, বন্দরের আধুনিকায়ন আর জাতীয় সার্বভৌমত্ব রক্ষা, এই দুটোর মধ্যে কি একটা ভারসাম্য আনা সম্ভব? আমাদের এই সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্থনৈতিক গেটওয়ের ভবিষ্যৎ কোন পথে যাবে আর তার প্রভাব কতটা সুদূরপ্রসারী হবে, সেটা হয়তো সময়ই বলে দেবে।